আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা দেশি মুরগি চাষ হচ্ছে। এই দেশি মুরগিগুলো, মোরগ মুরগিগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এখানে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ড্রাগন গাছ, সেই ড্রাগন গাছের অনেকগুলো ফল আসছে। সত্যি জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছেন লেবু ধরে আছে। এই দেখুন ড্রাগন ফল, এই ফলগুলো আস্তে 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 বড় হবে এবং বড় হওয়ার পরে খাওয়া যাবে। এই দেখুন একদম গাছের লেবু পেকে পেকে রয়েছে এই, এবং কিছু নিচে পড়েও আছে দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দেশি মোরগ এবং মুরগি, সাথে তিতির মুরগি আছে কিছু। আর এগুলো একটু বেড়াতে রাখা হয়েছে বাড়ির মধ্যে। এই হচ্ছে ড্রাগন ফলগুলো। নেওয়া শেষ করে দেখতেছি। এই ড্রাগন ফল গাছগুলোর একদম মাটিতে আছে জন্য প্রচুর পরিমাণে ফল হয়েছে, হ্যাঁ, এবং খুব রিসেন্ট ফলগুলো তোলা হয়েছে, যার কারণে লাল ফলগুলো দেখা যাচ্ছে না। এখন যা দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে সদ্য ফোটা সবুজ ড্রাগন ফল, যেগুলো আর সপ্তাহখানিকের মধ্যেই পেকে যাবে, লাল হয়ে যাবে। আসলে লাল ড্রাগন ফলগুলো দেখতে সুন্দর লাগে। আমরা দেখতে পাচ্ছেন এখানে নিচে আরও একটা, তার নিচে আরও একটা, এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা, ওখানে একটা, এরকম অসংখ্য। এই যে একটা দেখতে পাচ্ছি আমরা, আরও দেখতে পাচ্ছি এই যে ড্রাগন ফল, এই যে আমরা আরও দেখতে পাচ্ছি, এই যে আমরা আরও দেখতে পাচ্ছি, আমরা নিচেও দেখতে পাচ্ছি ড্রাগন ফল, অনেক ড্রাগন ফল হয়েছে। আমরা ওইদিকেও দেখতে পাচ্ছি, আমরা যদি দেখাই এদিকে একটু ক্যামেরা দিয়ে। তো এই ড্রাগন ফলগুলো আপনারা কিন্তু চাষ করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। এগুলো নিজেরা খেতে পারবেন একদম ফরমালিনবিহীন, প্লাস আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করলে বিক্রি করতে পারবেন। আপনারা জানেন হয়তো যে ড্রাগন ফলের পিছনে এত কোনো কষ্ট নাই, কোনো শ্রম নাই, শুধু মাটিতে গেড়ে দিলেই হবে। এরা মরুভূমির ফল জাতীয় গাছ, এরা বালু মাটিতে হয় এবং আপনি একবার যদি এদেরকে বালু মাটিতে গেড়ে দেন, শুধু খেয়াল রাখতে হবে পানি যেন গোড়ায় না জমে। পানি গোড়ায় জমলেই ফলগুলো নষ্ট হয়ে যায়, এছাড়া আর কোনো সমস্যা নাই। তো আমি আবার আপনাদেরকে একটু দেখাই মোরগ। এই মোরগ মুরগিগুলো মাঝে মধ্যে জবাই করে খাওয়া হয়।
তো এখানে অনেক মোরগ মুরগি আপনারা দেখতে পাচ্ছেন। এই মোরগটা বেশি বড় লাগতেছে, অনেক বড়, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ওই মোরগটা অনেক বড়। আমি একটু জুম করে দেখাই। ওদিকে এটা একটা লিচু গাছ, ছোটখাটো একটা বাগান আর কি, মুরগিদের খাওয়ার জন্য পানি। তো দর্শক, এই ছিল আমার আজকের আপনাদের জন্য ভিডিও।